রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় তাড়াতাড়ি করে রেডি হবো আর কি, মন্দিরে যাব তার জন্য। ভগবানকে পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ভগবানের জন্য একটু পাস্তা করে সেবা দিয়ে তারপরে আর কি যাব। তো এখানে পাস্তা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে পাস্তার জন্য আলু আর কড়াইশুঁটি ভাজি, বেশি ভেজিটেবল দিইনি। আর এখানে পাস্তা সেদ্ধ হচ্ছে, একদম সময় নেই, তাড়াহুড়ো করে করতে হবে। দিদিরা ফোন করেছিল, দিদিদের ওদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমাদের কিছুই হয়নি। রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মন্দিরে। তো এখানে ঋতিকা রেডি হয়ে গেছে, এখানে রাইনি আর এখানে প্রভুজি। রাধে রাধে বলো।
রাধে রাধে।
মা এদিকে, মা এদিকে আসো।
এই যে ঋতিকা কি বলবে?
ঋতিকা না, রাধে রাধে বন্ধুরা।
রাধে রাধে বলে দাও। রবিবার হলেই আর বাড়িতে থাকতে ইচ্ছা করে না, খালি মনে হয় মন্দিরে যাই মন্দিরে যাই। তো তোমরা তো জানোই আমাদের রবিবার করে ক্লাস থাকে, ভগবতম ক্লাস থাকে, গীতা ক্লাস থাকে, তো সেই ক্লাস করতেই যাচ্ছি। ঋতিকা হাসছে, তার কারণ হচ্ছে দুজনেই চশমা পরেছি বলে। তো ঠিক আছে। তো এরপর দেখো আমরা স্টেশনে চলে এসেছি এবং ট্রেনে উঠে পড়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল বলে আর ভিডিও করে নিই। তো এখানে আমরা পৌঁছে গেছি, লেক গার্ডেন্সের ভেতর দিয়ে যাচ্ছি। আর দিদি আমার জন্য দেখো পেয়ারা মাখা করে নিয়ে এসেছে, আমি খাবো বলেছিলাম বলে। এত সুন্দর বানিয়েছিল, মানে প্রফেশনাল যারা মাখায় তারাও ফেল হয়ে যাবে, এত সুন্দর হয়েছিল। আমি আবার দিদিকে তাই বলছিলাম। তো আজকে প্রভুজি আসেনি, দিদি আর গোগো এসেছে, প্রভুজি পরে এসছে। আর দেখো গৌরনিতাইকে কি সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এখনও আমাদের ক্লাস শুরু হয়নি, ক্লাস শুরু হওয়ার আগে একটু নাম সংকীর্তন করা হয় ভগবানের।
তুমি নিত্যানন্দ মহাজন পাতিয়া নাম হট্ট জীবের কারণ। প্রভুর আগায় ভাই মাগিয়ে ভিক্ষা, প্রভুর আগায় ভাই মাগিয়ে ভিক্ষা। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ।
তারপরে ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এরপরে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। ক্লাসও শেষ হয়ে গেছে, আরতি হচ্ছে, তারপরেই আমরা প্রসাদ পাবো। তো ভগবানের আরতি দর্শন করো, আরতি দর্শন করলেও অনেক শুভ ফল লাভ করা যায়। আর আজকের এই প্রসাদে অনেক কিছু হয়েছিল। তো আজকে প্রসাদে হয়েছিল সাদা অন্ন, তারপরে ছিল ডাল, তারপরে ছিল বাঁধাকপির কোপ্তা, একটা ফুলকপি আলু সিম দিয়ে একটা তরকারি, পায়েস। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। এখানে দিদিরা দাঁড়িয়ে আছে, তো আমরা একসাথেই সবাই মিলে যাই আর একসাথেই আসি। তো এখানে আমরা কথা বলতে বলতে গল্প করতে করতে আর কি চলে আসছি। এরপরে আমরা ট্রেন ধরবো, তারপরে সোজা বাড়িতে চলে আসবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, রাধে রাধে।